সত্যি আমি ভাইয়ের কথাগুলো আমি অবাক। বলতেছে চোদ্দশো বছর আগে আমার রাসুল তো ধন সম্পদ চায় না,
জি না, আল্লাহ রসুলে চাইছেন না, আল্লাহ রসুল
যদি আমার আল্লাহ রাসুল যদি ধন সম্পদ চাইতো তাহলে সারা দুনিয়া আল্লাহ দিয়ে দিত, কিন্তু ওইটাও কিছু চায় না, ইসলাম প্রতিষ্ঠা চাইছে, শুধু দিনের দাওয়াত দিছে।
তখন আমিও তো আল্লাহ তো কইছেন তো, জি আল্লাহ তো কইছেন।
কিন্তু এই ভাইয়ের কথাই এটা বলতেছি, বলতেছে আমারে আমি দিন মজুর করি, মানে এখন এই দেশে আইছি কথা ঠিক, যাতে যাইবার সময় যে পাঁচ কেজি খাজুর তার সন্তানগুলো আল্লাহ নিব, ওই টাকাটা তার কাছে নাই, জাস্ট কোনোরকম সাদি অফিস খরচগুলো দিয়ে এখানে আসে না ভাই। ওর কান্না, ওর কান্না।
আল্লাহ রেবা
আমি বলতেছি ভাই আপনি আমার একটু দোয়া করিয়ে, আপনি আমার আমার বলতেছে আমার জন্য একটু দোয়া করেন ভাই। আমি বলছি ভাই আপনি আমার একটু দোয়া করেন, আপনার দোয়া বেশি কাজে লাগবে আমার। কেন? ওর মাও না বাবাও না, ও এতিম, এতিমের ডাক। আমার বাবা মা আমার পাশে বসে দিয়েছে, আমার পিছনে বসে দিয়েছে, কিন্তু ওর কথা আল্লাহ বেশি শুনবো। ও শুধু কান্না করতেছে, ওর ওখানে এখানে বিক্রয় করেন না, ওর যে কোম্পানিতে আছে কোম্পানি খানা দেন, ওর এখানে কোনো কিছু অভাব না, খাওয়ারও অভাব নাই, একটা কারো থেকে সারও না, ও কোনো এখানের জন্য কিছু না। এখানে ও ও যেটুকু, ও যেরকম আমিও এরকম, কিন্তু ওর আন্তরিকতা, আমি ওর ইসলামের প্রতি যে একটা আন্তরিকতা, ওর যে আল্লাহর প্রতি যে এত মানে আল্লাহ রাসুলের প্রতি যে এত বিশ্বাস, মানে এটা দেখে আমি মুগ্ধ। যে ব্যক্তি তিনশো টাকা মজুরিতে কাজ করে, স্বপ্ন দেখে উমরা করিব আসবো, তার কাছে বাড়িঘর কি কোনো জমা জাতি টাকা পয়সা আসেনি? কিচ্ছু নাই। নিজের জায়গা জমি আসেনি, খেত খামার কিচ্ছু নাই। আল্লাহ আছে। দেখছেন কি বলছে, কে আছে? আল্লাহ আছে। কেমন আল্লাহ আছে। আমার আমার খুব ভালো লাগছে ভাই।
আল্লাহ রসুল তো আল্লাহর দরবার কিছু চাইছেন, কিছু চাইছেন না,
আল্লাহর দরবারে তো আল্লাহ রাসূল কিছু চায় না, আমরা গিল্লে চাইতাম।
কিছু চাইছেন না, তার আমরা চাইতাম কি তাহলে?
ও কইতেছে আমরা কিতার লাগে চাইতাম, এটা হচ্ছে সিলেটি ভাষা, মানে মোটামুটি সিলেটি ভাষার মতোই আমরা কিতার লাগে চামো। চোদ্দশো বছর আগে যে আমার রাসূলে কিতা চাইছে আল্লাহর কাছে, শুধু দিন প্রতিষ্ঠা চাইছে। আমি এই জন্য বলি, যাদের যাদের ন্যূনতম মানে তৌফিক হয়েছে উমরা করা জীবনে, বেশি না এক দেড় লাখ টাকা, একবার হইলেও সবারে উমরা করা উচিত। এখানে আসলে দুনিয়া অনেক কিছু বুঝতে পারবো, অনেক ধারণা হইব।
জি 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 জি
আমার খুব ভালো লাগছে। আমার ভাইয়ের প্রতি আমার অন্তর থেকে একটা, আপনার জন্য অন্তর থেকে আমার দোয়া রইল, আল্লাহ আপনাকে ভালো করো, আপনার সন্তানদের ভালো মানুষ বানক, আপনার মতো ওই মন মানসিকতা একটা মানুষ বানক।
দোয়া করবা, আপনিও দোয়া করবা।
হ্যাঁ, আমি আপনার জন্য দোয়া করবো, অবশ্যই আপনি আমার জন্য দোয়া করবেন। আপনার দোয়া বেশি কাজে লাগবে। আপনি একজন এতিম, এতিম আমার আল্লাহর আল্লাহর কাছে বেশি পছন্দ, আল্লাহ রসুল এতিম।
আল্লাহ রসুল তো এতিম, আর আমরা চোদ্দ শত বাদর এতিম মারা উম্মত।
হ্যাঁ হ্যাঁ, এর কথা সকলে বুঝতো না, আমি কিন্তু বুঝি।
আল্লাহর হবিবে কত কান্দন দিছেন, যারে যারে কান্দিছেন।
হ্যাঁ, আল্লাহর হাবিব।
আল্লাহর হবিবে কান্দিতে নাও দিতে এটা ফুল ফুটিল না অনে, আইলি নো যাচ্ছে খানি আইল না অনে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ও ঠিক আছে। আপনি অনেক কিছু জানে, যা বুঝতে পারছি হাদিস কোরআন সম্বন্ধে অনেক কিছু জানে। এবং কি ওর বাইকটা মসজিদের ইমাম, কেন ওর বাইকটা মসজিদের ইমাম, যত সম্ভব।
জি
আপনি মাদ্রাসা পড়ালেখা করছেন, মাদ্রাসা পড়ালেখা করছেন?
জি আদায় বলছেন এমনি আমি পড়াইতাম পারি না।
ও মাদ্রাসায় ছোট থাকতে হয়তো নুরানি টুরানি পড়ছে, তবে অনেক কিছু ইসলাম হাদিস সম্বন্ধে জানা আছে, যা বুঝতে পারছি।
আল্লাহ তো কইছেন তো, আল্লাহ কইছেন,
আমি সবাইরে বলি, যা তৌফিক হয়েছে একবার হইলে ওমরা করবেন।
আল্লাহ কইছেন।